কুমিল্লায় শিক্ষার্থীদের ওপর আওয়ামী লীগের গুলি, হামলা, চাপাতি দিয়ে কুপিয়ে আহত ৩০, গুলিবিদ্ধ ৮। এদিকে গাজীপুরে পুলিশের গাড়িতে আগুন। জানাবো ফেনীতে পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান, সড়ক অবরোধ। এদিকে চট্টগ্রামে ছাত্র জনতার ঢল, বাধা দেবে না পুলিশ। জানাবো ছাত্র জনতার আন্দোলন বিজয়ের দ্বারপ্রান্তে, বললেন মির্জা ফখরুল। এদিকে কুমিল্লায় এসিল্যান্ডের গাড়িতে অগ্নিসংযোগ। এবং সর্বশেষ জানাবো ৯-৬ বোঝানোর দিন শেষ, তারা বুঝে শুধু টাকা আর টাকা, সাকিবের সমালোচনায় রফিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কুমিল্লায় শিক্ষার্থীদের ওপর আওয়ামী লীগের গুলি, হামলা, চাপাতি দিয়ে কুপিয়ে আহত ৩০, গুলিবিদ্ধ ৮। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত গণমিছিল কর্মসূচিতে হামলা চালিয়েছে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে ৮ জন গুলিবিদ্ধ ও অন্তত ৩০ শিক্ষার্থী আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। বেশ কয়েকজনকে চাপাতি দিয়ে কোপানো হয়েছে। তাদের মধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের ১৫তম ব্যাচের শিক্ষার্থী সোহান ও কুমিল্লা সরকারি কলেজের স্নাতক চতুর্থ বর্ষের শিক্ষার্থী সৌরভের অবস্থা আশঙ্কাজনক। সৌরভের চোখে গুলি লেগেছে। সোহানকে কোপানো হয় চাপাতি দিয়ে। হামলাকারীরা কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সভাপতি কুমিল্লা ৬ আসনের সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহারের অনুসারী বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার সকাল ১০টার দিকে কুমিল্লা জেলা স্কুলের সামনে গণমিছিল পালন করতে আসেন শিক্ষার্থীরা। এ সময় মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীরা নিউ মার্কেট সড়কে অবস্থান নিয়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেন। পরে শিক্ষার্থীরা মিছিল নিয়ে ফৌজদারি হয়ে পুলিশ লাইন্সের দিকে গেলে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর ইটপাটকেল ও গুলি বর্ষণ করতে থাকেন। আহতদের উদ্ধার করে কুমিল্লার বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। গুলিবিদ্ধদের কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় প্রাণ বাঁচাতে দিককে দিক ছুটতে থাকেন শিক্ষার্থীরা। তাদের মধ্যে অনেক নারী শিক্ষার্থী দৌড়ে গিয়ে পুলিশ লাইন্সের ভ্যানের ভেতর আশ্রয় নেন। পরে তাদের পুলিশ ভ্যানে করে ওই এলাকা থেকে উদ্ধার করা হয়। এর আগে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে শিক্ষার্থীদের শান্তিপূর্ণভাবে চলে যাওয়ার সুযোগ দেওয়া হয়। পেছন থেকে হামলা করে বাহারের অনুসারীরা। তারা শটগান, রিভলভার, চাপাতি নিয়ে কুমিল্লার কান্দিরপাড়, রানীর দিঘি, লিবার্টি চত্বর, ফৌজদারি, পুলিশ লাইন ও বাগিচা গাঁয়ে অবস্থান নেন। গাজীপুরে পুলিশের গাড়িতে আগুন। গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উত্তেজিত ছাত্ররা পুলিশ বক্সে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে। সরজমিনে দেখা যায়, আন্দোলনরত ছাত্ররা মাওনা চৌরাস্তার পল্লী বিদ্যুৎ মোড়ে অবস্থান নেয়। এদিকে সরকার দলীয় কর্মী সমর্থকরা মাওনা চৌরাস্তা ফ্লাইওভারের নিচে অবস্থান নিলে উত্তেজনা দেখা দেয়। কিছু সময় পর ছাত্র লাঠিসোঁটা হাতে মিছিল নিয়ে মাওনা ফ্লাইওভারের এলাকায় যায়। এ সময় ছাত্ররা পুলিশ ও সরকার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দেয়। পরে ছাত্ররা পল্লী বিদ্যুৎ মোড়ে ফিরে যায়। এর কিছু সময় পর আওয়ামী লীগ সমর্থিত নেতাকর্মীরা মাওনা ফ্লাইওভারের নিচে অবস্থান নেয় এবং খণ্ড খণ্ড মিছিল বের করে। এরপর ফের ছাত্ররা মিছিল নিয়ে মাওনা চৌরাস্তায় আসে এবং মাওনা হাইওয়ে, গাজীপুর জেলা পুলিশ, শ্রীপুর থানা পুলিশের 3টি বক্সে ভাঙচুর চালায়। পরে উত্তেজিত ছাত্ররা আশেপাশে সাঁটানো বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন ভাঙচুর করে। পরে পুলিশ ভাই সিটি কমপ্লেক্সের সামনে অবস্থান নেয়। পরে ছাত্ররা একত্রিত হয়ে মাওনা শ্রীপুর সড়কের ভাই ভাই সিটি কমপ্লেক্সের সামনে শান্তিপূর্ণ অবস্থান নেওয়া পুলিশের উপর হামলা চালায়। ওই কমপ্লেক্সে থাকা 2টি পুলিশের গাড়ি সহ কয়েকটি গাড়িতে ভাঙচুর চালায়। ফেনীতে পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান, সড়ক অবরোধ। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা, হত্যার প্রতিবাদ ও ৯ দফা দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে ফেনী শিক্ষার্থীরা। এ সময় পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা যায় শিক্ষার্থীদের। তবে এ নিয়ে পুলিশ পাল্টা কোনো প্রতিক্রিয়া দেখায়নি। সরেজমিনে দেখা যায়, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে দুপুর ১:৩০টার দিকে জহিরিয়া মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে মিছিলটি ইসলামপুর রোড হয়ে খেজুর চত্বরে আসলে তারা সড়কে বসে অবস্থান নেন। এ সময় দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই, কোটা না মেধা, মেধা মেধা, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে ইত্যাদি স্লোগান দেন আন্দোলনকারীরা। শিক্ষার্থীরা ১.৫ ঘন্টা সড়ক অবরোধ করে কর্মসূচি পালন করে। এতে ট্রাঙ্ক রোড ও শহীদুল্লাহ কায়সার সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। রিহান নামে বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক শিক্ষার্থী বলেন, ঢাকাতে নিজের চোখের সামনে আমাদের ভাইদের হত্যা করেছে। যৌক্তিক দাবির এমন একটি আন্দোলনে পৃথিবীর দ্বিতীয় শিক্ষার্থী হত্যার রেকর্ড এটি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আশরাফুল সৌরভ নামে আরেক শিক্ষার্থী বলেন, শীঘ্রই আমাদের কঠোর কর্মসূচি আসছে, দ্রুত মিথ্যা মামলা প্রত্যাহার করে গ্রেফতারকৃতদের মুক্তি দিতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। এদিকে বিক্ষোভ মিছিল ঘিরে শহরে ইসলামপুর রোড ও ট্যাঙ্ক রোডে পুলিশের সতর্ক অবস্থান লক্ষ্য করা গেছে। চট্টগ্রামে ছাত্র জনতার ঢল, বাধা দেবে না পুলিশ। চট্টগ্রাম নগরে কোতোয়ালি থানা নিউ মার্কেট মোড় এলাকার নানা শ্রেণী পেশার মানুষের ঢল নেমেছে। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার দুপুর থেকে মোড়ের শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন তারা। বিকেল 3:30টার দিকে নিউ মার্কেট মোড় কানায় কানায় পূর্ণ হয়ে যায়। একই সঙ্গে নিউ মার্কেট মোড় সংলগ্ন বিভিন্ন সড়ক দিয়ে একের পর এক মিছিল যুগে বিক্ষোভকারীদের প্রবেশ করতে দেখা যায়। এ সময় দেখা যায় ছাত্রছাত্রীরা তাদের সহপাঠী হত্যার বিচারের দাবিতে স্লোগান দিচ্ছেন। শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন তাদের অভিভাবকরাও। এ সময় রিকশাওয়ালা থেকে শুরু করে নানা শ্রেণী পেশার লোকজনকে আন্দোলনে আসা শিক্ষার্থীদের তালি দিয়ে সংহতি জানাতে দেখা যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে নাম প্রকাশ না করার শর্তে তিনি ঢাকা পোস্টকে বলেন, আজকের আন্দোলনে পুলিশ কোনো বাধা দেবে না। শিক্ষার্থীরা নিজেদের মতো কর্মসূচি পালন করতে পারবে, তবে তারা যাতে কোনো সহিংস কর্মকাণ্ড না করে সে অনুরোধ থাকবে। পাশাপাশি নাশকতাকারীদের নজরদারিতে রাখা হচ্ছে। আন্দোলনে আসা সাইফ উদ্দিন নামে এক শিক্ষার্থী বলেন, সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লেলিয়ে দিয়ে নিরপরাধ সহপাঠীদের হত্যা করেছে। গণমাধ্যমে এসেছে তারা প্রাণঘাতী বুলেটে মারা গেছেন। এত প্রাণহানির পর আমাদের দাবি মেনে নিলে কি হবে? আমরা আমাদের সহপাঠীদের ফেরত চাই। ছাত্র জনতার আন্দোলন বিজয়ের দ্বারপ্রান্তে বললেন মির্জা ফখরুল। ছাত্র জনতার আন্দোলন বিজয়ের দ্বারপ্রান্তে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আমি বলবো দেশে এখন একটা গণজাগরণ শুরু হয়ে গেছে। আপনারা লক্ষ্য করে দেখেছেন এখন শিক্ষার্থীদের কোটা বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন সাধারণ সমস্ত মানুষ যোগ দিয়েছে। শুধু ছাত্ররা নয়, এখন অভিভাবক, চিকিৎসক, আইনজীবী, শিল্পী, সংস্কৃতি কর্মী, সাংবাদিক সহ সব পেশার মানুষ, সব ধরনের মানুষেরা কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছেন। তারা যুক্ত হয়েছেন সব ভয়কে উপেক্ষা করে। এটাই হচ্ছে এবারকার আন্দোলনের সবচেয়ে বড় যে দিকটা, যে মানুষটা অন্যায়ের বিরুদ্ধে তারা জেগে উঠেছে, যে জাগরণ সৃষ্টি হয়েছে। আমি মনে করি এই আন্দোলনে তারা বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে। আমি বিশ্বাস করি ইনশাল্লাহ জনগণের বিজয় অবশ্যই হবে, ছাত্র শিক্ষার্থীদের বিজয় অবশ্যই হবে। তিনি বলেন, প্রথম দিন থেকে আপনারা লক্ষ্য করেছেন ছাত্ররা যখনই আন্দোলন শুরু করেছে তখনই এর যে যৌক্তিকতা তা নিয়ে আমরা কথা বলেছি। আমরা তাদের সঙ্গে সহযোগিতা শুধু নয়, তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমরা এখনো ওটা শুধু নয়, আরো বেশি দৃঢ়তার সঙ্গে বলতে চাই, ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয়, আমাদের সব রকমের সহযোগিতা তাদের প্রতি থাকবে। যেহেতু শিক্ষার্থীদের আন্দোলন এটা, এজন্য আমরা অত্যন্ত আশাবাদী। আশাবাদী এই কারণে যে তরুণরা যখন জেগে ওঠে, ছাত্ররা যেখানে জেগে ওঠে, যুবকরা যেখানে জেগে ওঠে, সে আন্দোলনকে পরাজিত করা কারো পক্ষে সম্ভব নয়। বিএনপি মহাসচিব বলেন, আজকে ভয়াবহ যে দানবীয় ফ্যাসিস্ট সরকার, তারা যেভাবে হত্যা করেছে আমাদের সন্তানদেরকে, সেটা অবর্ণনীয়, ভাষায় বর্ণনা করার মতো নয়। শত শত ছাত্রদেরকে তারা হত্যা করেছে। আমরা যখন আবার দেখতে পাই যে তাদেরকে গণকবর দেওয়া হয়েছে, আমি সেটা দেখলাম পত্রিকায় ৫৯ জনকে গণকবর দেওয়া হয়েছে, এটা পাকিস্তানি হানাদার বাহিনীকেও ছাড়িয়ে যাচ্ছে, চিন্তাই করা যায় না এটা। কুমিল্লায় এসিল্যান্ডের গাড়িতে অগ্নিসংযোগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল চলাকালে কুমিল্লার চান্দিনা উপজেলা সহকারী কমিশনার সৌম্য চৌধুরীর গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। শনিবার দুপুর 12:45টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা বাগুড়া বাস স্টেশন এলাকায় চট্টগ্রাম অভিমুখী লেনে এসিল্যান্ডের ব্যবহৃত সরকারি ওই গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। এ সময় গাড়ি থেকে নেমে দ্রুত আত্মরক্ষা করেন সহকারী কমিশনার সৌম্য চৌধুরী ও তার গাড়ি চালক ঘটনাস্থল ত্যাগ করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার দুপুর 11:45টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। এ সময় চান্দিনা উপজেলা সহকারী কমিশনার আন্দোলনকারীদের মাঝে আটকা পড়েন। উত্তেজিত শিক্ষার্থীরা এক পর্যায়ে সহকারী কমিশনার গাড়িতে ভাঙচুর চালিয়ে তাতে আগুন ধরিয়ে দেয়। চান্দিনা উপজেলা নির্বাহী কর্মকর্তা জাবের মোহাম্মদ সোয়েব বলেন, আন্দোলনে কিছু শিক্ষার্থী থাকলেও তাদেরকে আমরা বুঝিয়ে বলায় তারা বিক্ষোভ শেষে মহাসড়ক থেকে সরে যায়। দুষ্কৃতিকারীরা এসিল্যান্ডের গাড়ি ভাঙচুর আগুন দিয়েছে। যারা গাড়িটিতে আগুন দিয়েছে তারা কেউ শিক্ষার্থী নয়।
৯-৬ বোঝানোর দিন শেষ, তারা বুঝে শুধু টাকা আর টাকা, সাকিবের সমালোচনায় রফিক। সাকিব আল হাসানকে ঘিরে বিতর্ক লেগেই থাকে। গ্লোবাল টি-20 লিগে প্রবাসী এক বাংলাদেশি ক্রিকেট প্রেমীর সঙ্গে তর্কে জড়িয়েছেন দেশের অন্যতম সেরা এই ক্রিকেটার। তার এমন কাণ্ডে ক্ষুব্ধ হয়েছেন সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক। কানাডার গ্লোবাল টি-20 ম্যাচ শেষের গ্যালারিতে থাকা এক দর্শকের তোপের মুখে পড়েন সাকিব। দেশের বর্তমান পরিস্থিতিতে কেন মুখে কুলুপ এঁটে রয়েছেন সাকিব, সে বিষয়ে প্রশ্ন করেন সে দর্শক। জবাবে ওই ভণ্ডকে আপনি দেশের জন্য কি করেছেন বলে পাল্টা প্রশ্ন করেন সাকিব। জবাবে ওই ভক্তকে আপনি দেশের জন্য কি করেছেন বলে পাল্টা প্রশ্ন করেন সাকিব। দেশের অন্যতম সেরা অলরাউন্ডারের এমন মন্তব্য শুনে তার সমালোচনা করেছেন রফিক। গণমাধ্যমের সঙ্গে আলাপে সাবেক এই বাঁহাতি স্পিনার বলেন, সাকিবের ভালো দিক যেমন আছে তেমনি খারাপ দিকও আছে। সে দর্শককে যে কথা বলেছে তার জবাবটা বিসিবির দেওয়া উচিত, কারণ তাকে দেশের প্রতিনিধি বানিয়ে পতাকা নিয়ে তাকে বাইরে পাঠানো হয়। সে এ ধরনের কথা বলবে কেন? পাবলিক মাঠে গালি দেয়, আবার জিতলে ঠিকই মাথায় তুলে নেয়। পাবলিক এমনই, এখন তারা সবকিছু বুঝে, তাদের ৯-৬ বোঝানোর দিন শেষ। Bangladesh ক্রিকেট বোর্ড অবশ্য এরই মধ্যে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। বিবিসি ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস গণমাধ্যমকে বলেছেন, সাকিব যদি এমন কিছু বলে থাকেন তবে সেটা ঠিক হয়নি। সবারই সব জায়গায় অবদান আছে। অবদান প্রসঙ্গে রফিক উল্টো সাকিবের দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আপনি কি জিতছেন? এশিয়া কাপ, আইসিসি কোনো ট্রফি জিতছেন? আগে Bangladesh টা কি সেটা ফিল করতে হবে, পতাকা ফিল করতে হবে। আমি মনে করি এদের মধ্যে ফিলিংসটা বলতে কিছু নেই, এরা বুঝে শুধু টাকা আর টাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।